রোনালদো, লিওনেল মেসি, তারা কিন্তু গোল করে থাকেন। দেখা যাক আমাদের মাননীয় এমপি মহোদয় শট নিবেন। রক্ত করে সেই মাটি কখনো বেইমানি করে না। টেকনাফে সেই কথা বলেছেন, আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। ব্যারিস্টার সুমন তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং নাচ হবে এখন। গোল হয়ে তিরিং বিরিং নাচ, গোল করলেই তিরিং বিরিং নাচ নাচবেন, কে দর্শক নাচবেন। শট দিয়েছেন মাটি কামানো শট দিয়েছেন মাটি কামানো হয় না, এবং গোল হয়ে গেল। গোল কেন হয় না, কেন হয় না? সজীব, আরে রাসেল bye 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 bye, Rasel bye bye, এই রাসেল বাই বাই, এটা রাসেল বাই বাই, এটা বাইরে রাসেল বাই বাই সজীব, এটাকে নিয়ে আসো। রাসেল বাই বাই, তুমি এদিকে আসো। সে রাসেল বাই বাই, ওই রাসেল বাই বাই চাচাতো ভাই, রাসেল বাই বাই মনে করে না। টেকনাফে সেই কথা বলেছেন, আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। ব্যারিস্টার সুমন তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং নাচ হবে এখন। গোল হয়ে তিরিং বিরিং নাচ, গোল করলেই তিরিং বিরিং নাচ নাচবেন, কে দর্শক নাচবেন। আমি যেগুলো বলেছিলাম যে আমাদের প্রবাসীরা কিন্তু ব্যারিস্টার সুমন সাহেবকে ভালোবাসেন। এখানে আমাদের গ্রিস প্রবাসী যিনি হেলিকপ্টার দিয়ে বরগাঁও নেমেছিলেন, ব্যারিস্টার সুমন সাহেবকে তিনি ভালোবাসেন। হবিগঞ্জের কৃতি সন্তান নাবিলা ক্রিকেটার্স নাবিলা এফসি যিনি প্রতিষ্ঠাতা সাইমন আহমেদ, উনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। 1-0 গোলে এগিয়ে রয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। তামিম দলীয় গোলরক্ষক ব্যারিস্টার সুমন, আমাদের মাননীয় এমপি মহোদয় সেখানে বল পেয়েছেন জুয়েল, অত্যন্ত দুরন্ত গতি এই জুয়েলের সুব্রত। 1-0 গোলে এগিয়ে রয়েছে SRS football একাদশ গাজীপুরের বিপক্ষে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। রুমান কাকে দিবেন, বিপদ হতে পারে দলীয় ক্যাপ্টেন সবুজ, ব্যারিস্টার সুমন, রাজন গোল হতে পারে, শট নিয়েছেন রাজন, শট নিয়েছেন মানে ইঙ্গিত হচ্ছে আরো গোল হবে, আরো গোল হওয়ার ইঙ্গিত কিন্তু যেটা আমরা লক্ষ্য করলাম যে একাডেমির চেয়ারম্যান সোহাগ রহমান, সাধারণ সম্পাদক তাহসান আহমেদ, টিম ম্যানেজার সম্রাট আহমেদ, দলীয় কোচ চিরাং আবনি, অ্যাসিস্ট্যান্ট কোচ এম এ আজিজ, তারা কিন্তু সার্বক্ষণিক মনিটরিং করছেন যে টিম কেমন করছে। বিশাল কর্মকার মধ্যমাঠ থেকে হজরত কাকে দিবেন দেখে নিচ্ছেন, সাকিবকে বাড়ি দিয়েছেন। সাকিব উমরান আজকে দলের সাথে নেই, তারা সিনিয়র ডিভিশন ফুটবল লিগে খেলছেন এবং তারা উমরানের দল যে যাত্রাবাড়ি, তারা দুটি ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করে। সাকিব মধু তাদের দল জয়লাভ করে। কর্নার কিক পেয়েছে SRS football একাদশ গাজীপুর ঢাকা। কামব্যাক করতে হলে তারা একটি গোল করতে হবে। 1-0 গোলে এগিয়ে রয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। সুয়েম দলের একমাত্র গোলদাতা, গোলটি তিনি করেন।
Corner kick SRS football একাদশ গাজীপুর, এইমাত্র তারা কিক নিয়েছে, বিপদ হতে পারে। সেখানে শেখ জামাল দান শট নিয়েছেন, কোথায় মারলেন, এলোমেলো শট, বল চলে যায় ক্রসবারের উপর দিয়ে গোল লাইনের বাইরে। পবিত্র আসরের নামাজের জন্য আমরা 5 মিনিট ম্যাচটি বন্ধ করে দিচ্ছি। রোনালদো, লিওনেল মেসি তারা কিন্তু গোল করে থাকেন। দেখা যাক আমাদের মাননীয় এমপি মহোদয় শট ইভেন বলটিকে বসিয়েছেন, শট নিয়েছেন মাটিতে এবং গোল হয়ে গেল। গোল কেন হয় না সজীব? আরে রাসেল bye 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 Rasel bye bye, এই রাসেল বাই বাই, এটা রাসেল বাই বাই, এটা বাইরে রাসেল বাই বাই সজীব, এটাকে নিয়ে আসো রাসেল বাই বাই, তুমি এদিকে আসো। সে রাসেল বাই বাই, ওই রাসেল বাই বাই চাচাতো ভাই রাসেল বাই বাই। আজ এমপি সাহেব বলে।